জিবনে ছোট ছোট স্বপ্ন পূরণ করা কতটা যে আনন্দের, তা আজকের দিনটা না আসলে হয়তোবা বুঝতেই পারতাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আশা করছি আপনারা সব অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমার একটা ছোটোখাটো স্বপ্ন পূরণ হচ্ছে। অনেক দিন ধরে এই ছোট্ট একটা জিনিস বাসায় কিনতে চাচ্ছিলাম, কিন্তু কেনা কেনা হবে বলে আর কেনাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি সেটা কিনতে যাচ্ছি। তো আমি আমার কুট্টুসোনাকে রেডি করে রেখেছি, এরপর আমি নিজে রেডি হয়ে নিচ্ছিলাম। তো এই তো আমার কুট্টুসোনার সাথে কথা বলছিলাম আর রেডি হয়ে নিচ্ছিলাম। আমি তো অনেক খুশি ছিলাম, কারণ আমার অনেক বেশি খুশি লাগছিল এই ভেবে যে না, আমার এই অনেক দিনের ছোট্ট একটি স্বপ্ন আমার পূরণ হচ্ছে, এই আর কি। অনেক ছোট্ট একটা জিনিস, কিন্তু তারপরও আমার অনেক ভালো লাগা কাজ করে, কারণ যে জিনিসটা আমাদের নাই বা যে জিনিসটা আমরা অনেক দিন ধরে চাচ্ছি কিন্তু হচ্ছিল না, হঠাৎ করে যখন সেটা পাই তখন পেতে অনেক ভালোই লাগে। এরপর আমার শাশুড়ির কাছে চলে গিয়েছিলাম সদরে, কারণ তিনি অফিস করছিল। তো সে বলছিল যে আমার অফিস শেষ, তুই চলে আসিস, তারপর একবারে কিনে নিয়ে আসবো। তো তার কাছে চলে গিয়েছিলাম। এরপর তার অফিসে অন্য অন্য কলিগদের সাথে আমাদের সাথে পরিচয় করে দিচ্ছিল এবং কথা বলছিল। এরপর এখানে এসে আমার কুট্টুসোনা তো তার দাদুর অফিসে বসে ক্যালকুলেটর নিয়ে বসেছিল, অনেক হিসাব নিকেশ করছিল, অনেক কথা বলছিল। এদিকে আমার কুট্টুসোনা একটু অসুস্থ ছিল, যার কারণে তার মনটা একটু খারাপ ছিল। এদিকে আমার মা ছেলে মিলে অনেক বেশি গল্প করছিলাম। ওর দাদু আমাদের রেখে একটু বাইরে গেছিল। এরপর আমরা ফাইনালি চলে আসলাম ওয়ার্ড্রোবের দোকানে। তো এখানে আমরা আরও অনেকগুলো দোকান ঘুরে দেখছিলাম, অনেকগুলো দোকান দেখেছি, বাট তাড়াহুড়ার কারণে এবং বৃষ্টি পড়ার কারণে একদমই ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। ফাইনালি এই দোকানে ফাইনাল করতে পেরেছিলাম, এই জন্য এই দোকানে একটু ফুটেজ নেওয়া হয়েছিল। এই হটপটগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, এই জন্য আমি একটু খুঁটিনাটি ধরে দেখছিলাম। এই আর কি। আরএফএলের দোকানে গেলে অনেক কিছুই কিনতে ইচ্ছা করে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এরপর আমি আরও অনেক কিছু দেখছিলাম, দাম জিজ্ঞেস করছিলাম। তো ফাইনালি আমার পিঙ্ক কালার ওয়ার্ড্রোব নিয়ে বাসায় চলে যাচ্ছি। এখানে রিক্সাওয়ালা মামার ওয়ার্ড্রোবটা তার রিক্সা উঠাচ্ছিল। ও, আপনাদের তো বলাই হয়নি আমি কি কিনেছি। আমি এই ওয়ার্ড্রোব কিনেছি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা আরএফএলের ওয়ার্ড্রোব কেনার, তো ফাইনালি আমি কিনতে পেরেছি। এটাই আমার কাছে অনেক কিছু। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।